সে অনেক পুরনো দিনের কথা। একটি রাজ্যের রাজা নিজের পরিবারের সাথে সাথে তার প্রজাদেরও অনেক বেশি খেয়াল রাখত। কিন্তু রাজা কিছুদিন ধরেই তার মন্ত্রিসভার মানুষদের ওপর সন্দেহ হচ্ছিল। আর ওই রাজার তিনটে খুবই প্রিয় মন্ত্রী ছিল, যারা রাজার বেশিরভাগ কাজই দেখাশোনা করত। আর কিছুদিন ধরেই রাজা অনুভব করে এই তিনটি মন্ত্রীর মধ্যে কোনো একটি মন্ত্রী এমন আছে যে রাজাকে ধোকা দিচ্ছে, অর্থাৎ রাজ্যের টাকা চুরি করে নিচ্ছে। এছাড়াও ওই মন্ত্রী তার নিজের কাজও ঠিকঠাক ভাবে করছে না। আর এখন এই ভাবতে ভাবতে রাজা অনেক চিন্তায় পড়ে যায়, কারণ রাজা এটা বুঝতে পারছিল না যে কোন মন্ত্রী রাজাকে ধোকা দিচ্ছে, কোন মন্ত্রী বেইমানি করছে আর কোন মন্ত্রী সততার সঙ্গে কাজ করছে। আর এই সত্যটা জানার জন্য রাজা একদিন এই তিনটে মন্ত্রীকে ডেকে পাঠায়। আর মন্ত্রীদের ডেকে বলে যে দেখো মন্ত্রীরা, কয়েকদিনের মধ্যেই আমার জন্মদিন আসছে, আর এই কারণেই আপনাদের গভীর জঙ্গলের মধ্যে যেতে হবে। আর তখনই তিনটে মন্ত্রীর হাতে একটা করে থলে দেওয়া হয়, আর তাদেরকে বলা হয় তোমাদের তিনজনকে আলাদা আলাদা জঙ্গলে পাঠানো হবে, আর জঙ্গলের মধ্যে থেকে তোমাদেরকে ফলের গাছ খুঁজে বার করতে হবে, আর ভালো এবং তাজা ফল নিয়ে এই থলেটা ভর্তি করে আমার কাছে আসতে হবে। আর তোমাদের তিনজনের কাছে এখন থেকে কেবলমাত্র আজ সন্ধ্যা পর্যন্ত সময় আছে, আর তাই আমি চাই তোমরা তিনজনই নিজেদের থলি নিয়ে এখনই জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ো, আর এখনই জঙ্গলের মধ্যে যাবে আর সেখান থেকে তাজা এবং ভালো ফল নিয়ে আসবে। এরপর এই তিনটে মন্ত্রীকেই নিজের নিজের একটি করে থলি দিয়ে ঘন জঙ্গলের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। এরপর এই প্রথম মন্ত্রী, যে মন্ত্রীটা অনেক সৎ ছিল, সে রাজার জন্য ঘুরে ঘুরে ভালো এবং তাজা ফল জোগাড় করে আর ওই ফল দিয়ে নিজের থলিটা ভর্তি করে নেয়। কিন্তু এই মন্ত্রীকে ভালো এবং তাজা ফল দিয়ে নিজের থলি ভর্তি করার জন্য অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু তারপরেও রাজার আদেশ পালন করার জন্য সে অনেক খুঁজে খুঁজে ভালো এবং টাটকা ফল দিয়ে নিজের থলিটা পূর্ণ করে। আর এখন মন্ত্রী খুব ক্লান্ত হয়ে পড়েছে, আর এই কারণেই ওই মন্ত্রী ওখানে একটি গাছের নিচে বসে বিশ্রাম করা শুরু করে আর সন্ধ্যা হবার জন্য অপেক্ষা করতে থাকে।
এরপর দ্বিতীয় যে মন্ত্রীটা ছিল, ওই মন্ত্রী অনেক বেশি চালাক ছিল। আর এই কারণেই দ্বিতীয় মন্ত্রীটা ভাবে যে রাজার কাছে অতটা সময় নেই যে উনি প্রত্যেকটা ফল ভালোভাবে পরীক্ষা করে দেখে নেবেন যে আমি ভালো ফল নিয়ে এসেছি নাকি খারাপ ফল। আর এই কারণেই দ্বিতীয় মন্ত্রীটা বেশি পরিশ্রম না করে যখনই একটা করে ফলের গাছ দেখতে পেত, সেই ফলের গাছের নিচে যেই ফলগুলো পড়ে থাকতো সেই ফলগুলো নিয়েই নিজের থলেটা ভর্তি করে নেয়। একবারও ওই মন্ত্রী ভাবেনি যে এই ফলগুলো ভালো নাকি খারাপ। যদিও এই ফলগুলো মাটি থেকে নেওয়া হয়েছিল, সেই ফলগুলোর মধ্যে বেশিরভাগ ফলই খারাপ হয়ে গেছিল, কিন্তু তারপরেও মন্ত্রী ওই ফল দিয়ে নিজের থলেটা ভর্তি করে নেয়। এরপর একটি গাছের নিচে বসে বিশ্রাম করা শুরু করে আর সন্ধ্যা হবার জন্য অপেক্ষা করতে থাকে। আর তারপর তৃতীয় যে মন্ত্রীটি ছিল, সেই মন্ত্রীটা অনেক বেশি ধোঁকাবাজ ও অলস ছিল। আর এই কারণেই তৃতীয় মন্ত্রী ভাবে যে রাজা কেবলমাত্র থলের ওজনটাই দেখবে, রাজা এটা কখনোই দেখবে না যে ওই থলের মধ্যে কি আছে না আছে আর কত ভালো ফল আছে তার মধ্যে। আর এই কারণেই তৃতীয় মন্ত্রী যার কোনো কিছু না ভেবেই নিজের থলের মধ্যে গাছের কিছু শুকনো পাতা এবং ছোট ছোট পাথর দিয়ে নিজের থলেটা ভর্তি করে নেয় আর থলের ওপরে অল্প কয়েকটা ফল রেখে দেয়। আর তারপর তৃতীয় মন্ত্রীটাও গাছের নিচে বসে বিশ্রাম করা শুরু করে দেয় আর সন্ধ্যা হবার জন্য অপেক্ষা করতে থাকে। আর যখন রাজার কথা অনুযায়ী সময় শেষ হয়ে যায়, তখনই তিনটে মন্ত্রী একসঙ্গে নিজের নিজের থলে নিয়ে রাজার মহলে ফিরে আসে। তারপর রাজা দেখে ওই তিনটে মন্ত্রী জঙ্গল থেকে ফিরে চলে এসেছে, কিন্তু রাজা ওই তিনটে মন্ত্রীর থলে দেখেনি আর এটা জানার চেষ্টাও করেনি ওই থলের মধ্যে কি আছে। এরপরে রাজা ওই তিনটে মন্ত্রীকে আলাদা আলাদা জেলে আগামী এক মাসের জন্য বন্দি করে দেয়। আর রাজা সেপাহীদেরকে আদেশ দেয় এই তিনটে মন্ত্রীকে আগামী এক মাস পর্যন্ত কোনো রকম কোনো খাবার দেওয়া হবে না। আর এই তিনটে মন্ত্রী আগামী এক মাস সেই ফলগুলোই খেয়ে থাকবে যে ফলগুলো এরা তিনজন জঙ্গল থেকে সংগ্রহ করে নিয়ে এসেছে। আর তারপরে ওই তিনটে মন্ত্রীকেই তাদের নিয়ে আসা ফলগুলো সঙ্গে নিয়ে জেলের মধ্যে বন্দি করে দেয়।
এরপর এদিকে প্রথম যেই মন্ত্রীটা ছিল, যে মন্ত্রী তার সততার সঙ্গে নিজের থলেতে ভালো এবং তাজা আলাদা আলাদা রকমের ফল জমা করে নিয়ে এসেছিল, ওই মন্ত্রী জেলের মধ্যে আগামী এক মাস খুব ভালোভাবেই কাটিয়ে দেয়, কারণ ওই মন্ত্রীর কাছে ভালো এবং তাজা ফল ছিল। আর অন্যদিকে দ্বিতীয় যেই মন্ত্রী ছিল, যে গাছের নিচে পড়ে থাকা খারাপ ফলগুলোকে একত্রিত করে নিয়ে এসেছিল, ওই মন্ত্রীকে ওই সমস্ত খারাপ ফল খেয়ে আগামী এক মাস কাটিয়ে দিতে হয়। আর তারপর দ্বিতীয় মন্ত্রীটা জেলের মধ্যে বেশি দিন টিকতে পারেনি, কারণ ওই খারাপ ফলগুলি খাবার কারণে দ্বিতীয় মন্ত্রীটা অসুস্থ হয়ে পড়ে। আর তৃতীয় যে মন্ত্রীটা ছিল, যে অনেক বেশি বেইমান এবং অলস ছিল, যে নিজের থলেতে কেবলমাত্র শুকনো পাতা এবং ছোট ছোট কিছু পাথর নিয়ে এসেছিল, সে আগামী এক মাসের জন্য কি খাবে? কারণ সে তো আর ওই গাছের পাতা আর ছোট ছোট পাথর খেয়ে থাকতে পারবে না। আর এখন তৃতীয় মন্ত্রীটা নিজের বেইমানি আর অলসতার জন্য আফসোস করা শুরু করে আর ভাবে, যদি আমি ওই দিন একটু পরিশ্রম করে ভালো ভালো ফল নিয়ে নিজের থলেটা ভর্তি করে নিয়ে আসতাম, তাহলে আজ আমার অবস্থা এই রকম হতো না। আর কোন রকম কোনো খাবার না খেয়ে ওই মন্ত্রী কয়েকদিন পর জেলের ভেতরেই মারা যায়। তো বন্ধুরা, আমরা এই ছোট্ট গল্পটা থেকে শিখতে পারি, আমরা যখন অলসতা ও বেইমানি করি, অর্থাৎ আমি বলতে চাইছি নিজের কাজগুলিকে আমরা সততার সঙ্গে করি না, কেবলমাত্র বিনা কারণে বসে থাকি আর আমাদের মূল্যবান সময়গুলোকে নষ্ট করি, সেই সব কিছুর জন্য আজ তো আমাদের জীবনে কোনো পার্থক্য দেখা যাচ্ছে না। আজ তো আমরা আমাদের কাজে অলসতা করে আরাম করে নিচ্ছি, তবে আগামীকাল বা ভবিষ্যতে গিয়ে আমাদের এই অলসতার জন্য অনেক আফসোস হবে। আপনি হয়তো বা অনেক মানুষকে এটা বলতে শুনবেন, যদি আমি ওই সময় এমনটা না করতাম তাহলে আজ আমার জীবনটা অন্য রকমের হতো, আমি জীবনে অনেক বেশি সফল হতাম। কিন্তু ওই সময় মানুষ অনেক বেশি অলসতাকেই বেছে নিয়েছিল, আর এই কারণেই তারা যেখানে ছিল সেখানেই রয়ে গেছে। আর যে পরিশ্রমকে বেছে নিয়েছিল, সততাকে বেছে নিয়েছিল, সেই মানুষটা নিজের লক্ষ্যের দিকে এগিয়ে গেছে, নিজের লক্ষ্যটা অর্জন করতে পেরেছে।
তাই আপনাকেও আপনার কাজের সঙ্গে বেইমানি এবং অলসতা করাটা একদম বন্ধ করতে হবে। কারণ যদি আপনি এমনটা করেন তাহলে ভবিষ্যতে আপনি আফসোস করা ছাড়া আর কিছুই করতে পারবেন না। এখন যেই সময়টা আপনার কাছে আছে এর মূল্য কেউ দিতে পারবে না। আর এই কারণেই আমাদের জীবনের সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। সময়ের একটি ভালো দিক আছে এবং একটি খারাপ দিকও আছে। ভালো দিকটা হলো আমরা আমাদের সময়কে কোন কাজে ব্যবহার করব সেটা আমাদের হাতে আছে। আর খারাপ দিক হলো এই সময়টা পার হয়ে যাচ্ছে, কিন্তু এটা আমাদের হাতে থাকে যে ওই সময়ের মধ্যে আমরা কি কি কাজ করব আর কতটা সময় আমরা নষ্ট করব। তাই আপনি আপনার জীবনের প্রতিটা সময়ের হিসাব রাখুন। আপনি আপনার জীবনের সময়টাকে কোথায় ব্যবহার করছেন সেটার উপর খেয়াল রাখুন। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।